মাত্র পনেরো মিনিট সময় দিন, ঘি দোসা সাথে সাউথ ইন্ডিয়ান ফেমাস নারকেলের চাটনি তৈরি করে দেবো। ভীষণ সিম্পল রেসিপি। সবার প্রথমে এক গ্লাস সুজি নিয়ে নেব, সুজির মধ্যে এক গ্লাস জল দিয়ে দেবো, তারপরে পাঁচ থেকে সাত মিনিটের মতো ভেজানো সুজিটাকে রেস্টে রেখে দেবো। এর সাথে হাফ চামচ পরিমাণ নুন দিয়ে ঢেকে রেখে দেবো। এইবার পিষে রাখা নারকেল নিয়ে নেব। এখানে তিন চামচ পরিমাণ নিয়েছি নারকেল। তার মধ্যে একটু আদা দিয়ে দেবো, একটুখানি রসুন দিয়ে দেবো, আর তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আর একটু তেঁতুল দিয়ে দেবো। সাথে বেশ খানিকটা জল দিয়ে খুব ভালো করে পিষে নেব। এবার এই চাটনির মধ্যে একটা ফোড়ন যাবে, সামান্য একটু তেল দিয়ে এক চামচ তুর ডাল, এক চামচ উড়দ ডাল আর এক চামচ পরিমাণ সর্ষে দিয়ে দিলাম, আর একটা কারি পাতা গাছ থেকে ছিঁড়ে সোজা এভাবে দিয়ে দিলাম। তারপরে এই ঝোঁকটা সোজা নারকেলের চাটনির মধ্যে দিয়ে দিতে হবে এবং ভালো করে চাটনির সাথে মিশিয়ে নেব। নারকেলের চাটনিটা কিন্তু আমার রেডি হয়ে গেল। এইবার ভেজানো সুজিটাকে একটু ঘেটে নেব। এর মধ্যে আর দু তিনটে উপকরণ লাগবে, সেটা হচ্ছে দু চামচ পরিমাণ ময়দা দিয়ে দেবো। ময়দাটা দিয়ে খুব ভালো করে একবার মিশিয়ে নেব। ব্যাটারের এরকম একটা ঘনত্ব থাকবে। এবার এক চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দেবো, সামান্য একটু জল দিয়ে দেবো। বেকিং পাউডারটা যখন কাজ করবে সেই সময় ঠিক এইভাবে আবার করে ফেটিয়ে নেব। এর মধ্যে এক চিমটি পরিমাণ খাবার সোডা দিয়েছিলাম, সেটা আপনাদের দেখানো হয়নি। এবার চলুন একটা প্যান নিয়ে নিলাম এবং এটাকে বেশ গরম করে নেব। তারপরে এক হাতা পরিমাণ ব্যাটার আমি এর মধ্যে দিয়ে দেবো। প্যানটাকে এদিক ওদিক ঘুরিয়ে ব্যাটারটাকে একটু স্প্রেড করে নিলাম। এখন গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম রাখবো এবং দোসা এরকম জালি জালি ভাব চলে আসলে দু মিনিট ঢাকনা দিয়ে দেবো। দু মিনিট পরে দোসাটা যখন একেবারে ফুলে রেডি হয়ে যাবে, এর উপর এক চামচ পরিমাণ ঘি ঠিক এইভাবে লাগিয়ে দেবো। এই দোসায় ঘিটা কিন্তু আসল, ঘি অথবা বাটার দুটোই আপনারা ব্যবহার করতে পারেন। ব্যাস, দোসাটার এক পিঠ আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার উল্টো পিঠটা আরেকটুখানি ভেজে নেব। হাতে যদি আপনাদের এক দুই দিন সময় না থাকে তাহলে কিন্তু ইনস্ট্যান্ট আপনারা এইভাবে দোসা বানিয়ে নিতে পারেন। সবগুলো দোসাকে ঠিক এইভাবে আমি বানিয়ে রেখেছি। এই দেখুন ঠিক কতটা পরিমাণে নরম হয়েছে এটা। দোসার সাথে সাউথ ইন্ডিয়ার ফেমাস নারকেলের চাটনি, এর কম্বিনেশনটা এত ভালো লাগে না, একবার অবশ্যই আপনারা বাড়িতে এইভাবে ট্রাই করবেন। আবার নতুন একটা রান্না নিয়ে আসবো।